আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দুনিয়া কাঁপানো জুলাই আগস্ট বিপ্লব, 15 বছরের আওয়ামী লীগ শাসন এবং জুলাই আগস্ট জুড়ে 36 দিন ধরে উত্তাল বাংলাদেশের রক্তাক্ত ইতিহাস, অসংখ্য প্রাণের বিনিময় এবং নজিরবিহীন রক্তের হোলি খেলা এবং অকাতরে বুলেটের সামনে প্রাণ বিলিয়ে দেওয়ার যে অনন্য নজির 2024 সনের এই বাংলায় হয়েছিল, যার গৌরব গাথা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিল। সেই ছাত্র বিপ্লবকে কেন্দ্র করে পাকিস্তান উত্তাল হয়ে পড়েছিল। সেই ছাত্র বিপ্লবকে ধারণ করার জন্য বিশ্বের সমস্ত গণতান্ত্রিক শক্তিরা বাংলাদেশমুখী হয়েছিল এবং বিপ্লবের যারা সূর্য সন্তান ছিলেন তাদের শিক্ষা দীক্ষা, বংশমর্যাদা, চেহারা সুরত, অর্থবিত্ত কোনো কিছুর দিকে না তাকিয়ে আমরা এই 36 দিনের যে তাদের সফলতা, সেই সফলতার জন্য তাদেরকে আমরা সবাই মনে করেছিলাম দে are the Angel, তারা ফেরেশতা, তারা আবাবিল পাখি, তারা আমাদের বিপ্লবের নতুন সূর্য সেন, তারা আমাদের বিপ্লবের নতুন স্বর্ণকুমার, স্বর্ণপুত্র। তো সেই যে বিপ্লবী, সেই বিপ্লবীর মধ্যে যারা এসেছেন, যারাই নিজেদেরকে পরিচয় দিয়েছেন, কেউ বিপ্লবী, কেউ সমন্বয়কারী, কেউ সমন্বয়, কেউ এনসিপির নেতা, ডাজ not matter. আমরা প্রায় 6 মাস কোনো প্রশ্ন না করে তাদেরকে মাথায় করে রেখেছি। প্রায় একটি বছর চলে গেছে, তাদেরকে কাউকে কাউকে নিয়ে বিতর্ক হয়েছে, কারো কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে, কারো আচরণে আমরা বিক্ষুব্ধ, সংক্ষুব্ধ, কারো কর্মকাণ্ডে আমরা ঈর্ষান্বিত। কিন্তু তার সত্ত্বেও এই জাতি সেই বিপ্লবীদের প্রতি কৃতজ্ঞ, ভীষণ রকম কৃতজ্ঞ। এবং বাংলাদেশ, আমি যতটুকু দেখেছি, বাংলাদেশের মানুষের মতো এরকম কৃতজ্ঞ মানুষ পৃথিবীতে খুব কম আছে। আপনি যদি কারোর জন্য কিছু করেন, সে হয়তো আপনার সমালোচনা করবে, আপনাকে দেখলে চোখ টিপ মারবে, যা কিছু করুক না কেন, কিন্তু অন্তরে একা একই সে আপনার জন্য দোয়া করবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং সময় সুযোগ পেলে আপনাকে উপকার করবে।
এদেশের এরকম মানুষ আমি আর কোথাও দেখিনি। আমি নিজে একজন ছোট রাজনীতিবিদ, কিন্তু আমি আমার নির্বাচনী এলাকাতে যদি কারোর জন্য কিছু করে থাকি, বিশ্বাস করেন একটা সিঙ্গেল লোক আমার সঙ্গে অকৃতজ্ঞ আচরণ করেনি। আমি তাদেরকে স্মরণ না করলেও তারা আমাকে স্মরণ করে। এবং আরও ব্যাপার হলো যে 1954 সনে, 1970 সনে, 72 সনে আমার যারা পূর্বসূরি ছিলেন, এখনও নির্বাচনী এলাকা অত্যন্ত শ্রদ্ধা ভরে সে সকল রাজনৈতিক নেতাদের নাম এলাকাবাসী স্মরণ করে। এর মধ্যে অনেকে হয়তো তরুণ প্রজন্মে তারা দেখেই নেই কাউকে, শুধু নাম শুনেছে, কিন্তু ওই নামের প্রতি বা ওই নাম উচ্চারিত হলে তারা যে সম্মান প্রদর্শন করে, ওটা আমি নিজ চোখে দেখেছি। আমি আজকে অনেক দিন যাবৎ সেই নির্বাচনের মাঠে নেই। 2018 সনে নির্বাচনের সময় গিয়েছি, আর যাইনি। তাহলে প্রায় 5-6 বছর যাবৎ এলাকাতে যাইনি, কিন্তু এলাকার মানুষের যে আবেগ, উচ্ছ্বাস আমি ঢাকাতে বসে টের পাই। কিংবা আবার ধরুন 2018 সনে নির্বাচন করতে গিয়েছি, কিন্তু তার আগে 14 থেকে 18 এই 4 বছর 5 বছরের মধ্যে আমি 4-5 বারও যাইনি। কিন্তু সেই 2018 সনে যখন গেলাম, মানুষের যে বাঁধ ভাঙা জোয়ার, চোখে পানি এসে যায় এই কৃতজ্ঞ মানুষের কর্মকাণ্ড দেখলে। তো কাজেই এখন যারা এই বিপ্লবের সূর্য সন্তান আছেন, তারা হয়তো অনেকে সংক্ষুব্ধ, অনেকে বিক্ষুব্ধ, অনেকে মনে করতে পারেন যে আমাদের জীবনে কি হলো, কিন্তু বাস্তবতা হলো যে আমাদের এই সন্তানদেরকে আমরা কোনোদিন ভুলব না, কখনো ভুলব না। আমরা তাদেরকে কৃতজ্ঞতা সহকারে মাথার উপর নিয়ে রাখব। ফলে এই যে এখন এই সময়টিতে তারা অভিমান করে সমুদ্র দেখতে গিয়েছেন, তারা দুঃখ পেয়েছেন, তারা কাঁদছেন, তারা অভিমানী হয়ে পড়েছেন। এটা আমাদের অনেকে কাঁদাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে কষ্ট পাচ্ছি, এটা হওয়ার কথা না। তাদেরকে আমরা যেভাবে বিপ্লবী অবস্থায় দেখেছি, যেভাবে সিনা উঁচু করে দিয়েছে, তো যে স্বাধীনতা, যে বাক স্বাধীনতা, যে চিন্তার স্বাধীনতা, যে কর্মের স্বাধীনতার জন্য তারা ঝুঁকি নিয়েছে, তারা তাদের জমানাতে কেন ঢাকার এই যে নগরীর কোলাহল ছেড়ে কক্সবাজারের নির্জন বিরান ভূমিতে তারা চলে যাবেন, এটা আমার কাছে খুব কষ্ট লেগেছে। দ্বিতীয়ত, এখানে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞ, ভীষণ রকম কৃতজ্ঞ। আপনি চিন্তা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোই বিপ্লবের সঙ্গে ওইভাবে জড়িত ছিলেন না, তিনি রাজনীতি বোঝেন না, তারপরে শেষে তিনি অনেক ভুল করেছেন, ভ্রান্তি করেছেন, আমাদের ক্ষোভের মানে শেষ নেই। কিন্তু বোঝার চেষ্টা করেন যে একজন মানুষ আজ থেকে সেই এক বছর আগে, যার বয়স ছিল 85 বছর, 85 ইয়ার্স ওল্ড, আমার এই তরুণ বয়সে, না ঠিক তরুণ না ঠিক, আমি এখন পৌঢ়, তা আমার এই পৌঢ় বয়সে, যেখানে আমার বয়স 60 বছর এখনো হয়নি কাছাকাছি, তো সেখানে আমার হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, সকালবেলা ঘুম আসে তো বিকেলবেলা আসে না, কত রকম জটিলতা, তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ৮৫ বছর বয়স নিয়ে যদি তিনি না আসতেন, বলেন তো কি হতো? আপনি ওনার বিকল্প, আজকে আপনি আমরা তাকে তাড়াতে চাচ্ছি, চলে যেতে বলছি, এটা সত্য, কিন্তু ২০২৪ সনের আগস্ট মাসের ৫ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত আমরা কি তার জায়গাতে তারেক রহমান সাহেবকে কল্পনা করেছিলাম বা মেনে নিতাম? হয়তো আমরা মার্শাল ল মেনে নিতাম অল্প সময়ের জন্য জেনারেল ওয়াকারুজ্জামানকে, কিন্তু আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে যে খুশিটা হয়েছিলাম, ওয়াকারুজ্জামান বললে আসলে কি আমরা সেই খুশিটা হতাম? অবশ্যই হতাম না। আচ্ছা, তিনি যদি না আসতেন কি করতেন? এরপরে যদি তার জায়গাতে যদি অন্য কোনো লোক আসতেন, ধরেন দেবপ্রিয় ভট্টাচার্য আসলেন, রেহমান সোবহান সাহেব আসলেন, তা অনেকেই আসতে পারতেন এখানে বাংলাদেশে, ডক্টর কামাল সাহেব আসতে পারতেন। কিন্তু সেক্ষেত্রে যে আন্তর্জাতিক প্রেশারটা থাকতো, সেই আন্তর্জাতিক প্রেশারটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে প্রথম ৩ থেকে ৪টি মাস, একেবারে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত যে আন্তর্জাতিক অঙ্গটা তিনি যেভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, অথবা নিয়ন্ত্রণ তিনি কিছুই করেননি, কিন্তু তার নামে যেভাবে সকল পরিস্থিতি নিয়ন্ত্রিত থেকেছে, এটা কি আমরা অতীতে কখনো কল্পনা করতে পারতাম? বা এটা কি দ্বিতীয় কোনো? এ অনেক মূল্যবান। তাদের দীর্ঘশ্বাস অনেকের তকদির নষ্ট করে দেবে, অনেকের সম্মান নষ্ট করে দেবে। এবং আমরা যারা মানে তাদেরকে নির্বিচারে অহমিকার কবলে পড়ে বলি, ঈর্ষার কবলে পড়ে বলি, ছোট করার চেষ্টা করছি, তাদেরকে কিন্তু আগামী দিনে দুর্ভোগ দুর্দশায় পোহাতে হবে। তো কাজে আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি শুধু এটা বলবো যে জেগে উঠুক বিপ্লব, বিপ্লবীরা আবার ঘুরে দাঁড়াক, বাংলা চলুক বাংলার মতো করে। যিনি রাজনীতি করবেন তিনি রাজনীতি করুন, যিনি রাজা হবেন তিনি রাজাইয়ের মতোই আচরণ করুন, মন্ত্রীরা মন্ত্রীর মতো আচরণ করুন, আর বিপ্লবীরা বিপ্লবীর মতোই সম্মানে নিয়ে ঘাড় উঁচু করে, মস্তিষ্ক উঁচু করে, চিরোন্নত মমশির, বলবীর চিরোন্নত মমশির, এভাবেই থাকুন। বিপ্লবীরা কেন কাঁদবেন? কেন তাদের মন খারাপ থাকবে? ডক্টর ইউনূসের কেন শরীর নষ্ট হয়ে যাবে? তিনি কেন বিব্রত হবেন? তার চেহারা কেন নষ্ট হয়ে যাবে? তিনি কেন সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের জন্য সুযোগ খুঁজবেন? তিনি কেন কাউকে ছাড় দিবেন আর কাউকে দেবেন না কেন? সেই দুর্বলতা থেকে তার চিত্ত মুক্ত হোক, তিনি সবল হন, শক্তিশালী হন, এই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে বললেন মূলত হচ্ছে জুলাই যোদ্ধাদের নিয়ে যে ধরনের নেগেটিভ ন্যারেটিভ তৈরি করা হয়েছে, সেই নেগেটিভকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় নানাভাবে তাদের সাথে তর্ক বিতর্ক করলেও কিন্তু তারা যে কাজটি করে গিয়েছে এটি অবশ্যই তাদের জন্য বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে তিনি নানা সময় রাষ্ট্রীয় যে বিষয়গুলো আছে সেটির গুরুত্বপূর্ণ স্থানে থেকে এখন যে দিনটি পার করছে এটিও অনেক গুরুত্বপূর্ণ। এবং সে সময় জুলাই আগস্টের পরবর্তী সময় তার বিকল্প কিন্তু চিন্তা করাটা অনেক কঠিন ছিল এবং তিনি আসার পরে যে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিভিন্ন রাজনীতিবিদদের সকলকে ম্যানেজ করে যেভাবে দেশটাকে একটা বছর পার করিয়েছেন, এটিও কিন্তু তার প্রতি বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ। এবং সেই জায়গা থেকে আমরা বলবো তার প্রতি যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটি কম বেশি পালন করতে না পারলেও বা পালন করলেও কিন্তু সেই জায়গায় তিনি যে সময়টাকে পার করেছেন এটি কিন্তু বাংলাদেশের সময় অনেক ক্রিটিক্যাল একটা সময় ছিল। এই সময়টাকে পার করা নিয়েও কিন্তু এখন মানে তার কৃতিত্ব অনেক। এবং যে রেমিটেন্স আসা নিয়ে এবং পরবর্তীতে রিজার্ভের যে বিষয়গুলো ছিল এটিও কিন্তু অর্থনীতি ঘুরে দাঁড়ানোর যে বিষয়টি, এটিও কিন্তু উনি যে সফলতার সঙ্গে এগিয়ে নিয়েছেন এবং যাদের দায়িত্ব দিয়েছেন উপদেষ্টা, তাদের সফলতার কারণে কিন্তু পরবর্তী সময় এটি একটি ভালো অবস্থান কিন্তু এখন আছে। অতএব আমরা বলবো যে তার কৃতিত্বের জায়গাটাকে অবশ্যই সফলতা হিসেবে আমরা ধরে নেব।